নমস্কার, জয় মাতা দি। আজকে আপনাদের সামান্য একটু, হ্যাঁ এই সামান্য এই কর্পূর নিয়ে বলবো। এই কর্পূর এই কর্পূর পারে আপনার জীবনের ভাগ্য বদলে দিতে। আপনার গ্রহদোষ হোক, বাড়িতে অশান্তি, ঝামেলা, নানান রকম রোগ, সামান্য এই কর্পূর খুব সহজেই পাওয়া যায় যে কোনো দোকানে। বাড়িতে নিয়ে আসুন, এই কর্পূর আপনার জীবনে আমূল পরিবর্তন আনবে। ভিডিওটি মন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতি মঙ্গলবার ও শনিবার, প্রতি মঙ্গলবার ও শনিবার কর্পূর ও লবঙ্গ একসঙ্গে পোড়ান। দেখবেন বাড়িতে যত নেগেটিভ এনার্জি আছে সব দূর হয়ে যাবে। হ্যাঁ, সকারাত্মক ঊর্জা আপনার বাড়ির পরিবেশে তৈরি হবে। এরপর বলি রবিবার ও সোমবার। রবিবার ও সোমবার এই কর্পূরের সঙ্গে সামান্য একটু দারুচিনি, রান্নাঘরে সবারই থাকে দারুচিনি, সেই দারুচিনি এই কর্পূরের সঙ্গে একসঙ্গে পোড়ান। দেখবেন আপনার গৃহে ধনসম্পত্তির বর্ষা হবে। বাড়ির মধ্যে কারোর সঙ্গে কারোর মিল হচ্ছে না, কেউ কারোকে সহ্য করতে পারে না, একে অপরের সঙ্গে মনোমালিন্য, তাহলে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার, হ্যাঁ বৃহস্পতিবার আর শুক্রবার, এই সপ্তাহে দুটো দিন পর পর সামান্য কিছু তেজপাতা, তার মধ্যে কর্পূর গুঁড়ো ছড়িয়ে দিয়ে আপনি বাড়িতে পোড়ান। দেখবেন সকলের সঙ্গে সকলের মনোভাব কি সুন্দর মিলে গেছে। হ্যাঁ, সবার মধ্যে ভালোবাসা বেড়ে যাবে। প্রতিদিন রান্না করার পর রান্নাঘরে একটা ছোট রূপোর কৌটো রাখবেন। সেই রূপোর কৌটোর মধ্যে একটি কর্পূর ওর দুটি লবঙ্গ তার মধ্যে রেখে আপনি রান্নাঘর বন্ধ করবার সময় পুড়িয়ে দিন। ওই রূপোর কৌটোর মধ্যেই পোড়াবেন, তাহলে দেখবেন ঘরে কোনোদিন টাকার অভাব হবে না। গৃহলক্ষ্মী আপনার ঘরে সদা প্রসন্ন থাকবে। প্রতিদিন সন্ধেবেলা একটি টিকা, তার মধ্যে সামান্য কিছু কর্পূর মিশিয়ে দিন। মিশিয়ে দিয়ে আপনি ঘরের মধ্যে জ্বালান। পুরো বাড়িতে ওই টিকার আর কর্পূর এর ধুনো ছড়িয়ে দিন। দেখবেন ঘরে কোনোদিন টাকার অভাব হবে না, আপনার ঘরে সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আর আশেপাশে আপনার পরিবারে শান্তিও বজায় থাকবে। এছাড়া আর একটা কথা বলি, স্বামী স্ত্রী উভয় কারোর মধ্যে যদি পরকীয়া থাকে তাহলে দেখবেন সংসারের মধ্যে শান্তি নেই।
খুব ছোট্ট সমাধান বলে দিচ্ছি। একটি কর্পূর নেবেন, তার মধ্যে সামান্য কিছু পিপারমেন্ট অয়েল মিশিয়ে দেবেন। মানে আপনি এই কর্পূরের মধ্যে কয়েক ফোঁটা পিপারমেন্ট অয়েল ঢেলে দিন, পিপারমেন্ট তেল আপনি এর মধ্যে ঢেলে দিন, দিয়ে সেটি আপনাদের বিছানার নিচে রেখে দিন। ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই, আপনি ভুলে যান। ক্রমশ দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক আবার তৈরি হচ্ছে। স্বামী বা স্ত্রী যার পরকীয়া থাকবে সে আর কখনো বাইরে মন দেবে না। গৃহে সদা আর্থিক অনটন, সবার সঙ্গে সবার মনোমালিন্য, সাংসারিক অশান্তি, সন্তান অবাধ্য, লেখাপড়া করছে না বা আমার কথা শুনছে না, নানান রকম বিভিন্ন ঝামেলার একটি মাত্র সমাধান। একটি কাঁচের গ্লাস নেবেন, তার মধ্যে গঙ্গা জল ঢালবেন, সেই গঙ্গা জলের মধ্যে এক টুকরো কর্পূর মিশিয়ে দিন। এইবার ওই কর্পূর মেশানো গঙ্গা জল আপনার বাড়ির যে সদর দরজা তাতে ছিটিয়ে দিতে থাকুন। এটি পঁয়তাল্লিশ দিন করবেন। হ্যাঁ, ধৈর্য ধরে পঁয়তাল্লিশ দিন করবেন, তারপর আপনারা আমায় বলবেন আপনাদের গৃহ থেকে অশান্তি দূর হয়ে গেছে, অর্থাভাব দূর হয়ে গেছে, সন্তান আপনার মনের মতো। আর যদি কোনো কারোর পরক্রিয়া থাকে, সেই পরকীয়া প্রেম ভুলে গিয়ে স্বামী বা স্ত্রী একে অপরকে মধুর প্রেমে আবদ্ধ হবে। এছাড়াও আমাদের বিভিন্ন শরীর খারাপেও এই কর্পূর অনেক কাজে লাগে। যেরকম এই ঠান্ডা পড়েছে, আপনার সর্দি কাশি বা শ্বাসকষ্ট, গরম জলে সামান্য কর্পূর মিশিয়ে যদি আপনি বাষ্প নেন, তাহলে দেখবেন এই নাক বন্ধ কাশি থেকে আপনি দ্রুত আরাম পাবেন। কর্পূর তেল দিয়ে মালিশ করলে এই পেশির ব্যথা বা ফুলে যাওয়া দেখবেন অনেক অনেক আরাম পাবেন। আমাদের শরীরে অনেক জায়গাতেই তো পেশিতে টান ধরে বা পেশিতে ব্যথা হয় বা শরীরে অনেক অংশ ফুলে যায় এই ব্যথার কারণে। এই কর্পূর মেশানো তেল দিয়ে আপনি ভালো করে মালিশ করুন, মালিশ করলে দেখবেন অনেক আরাম পাবেন। এছাড়াও আপনার নানান রকম স্কিন ডিজিজ, মানে ফুসকুড়ি বলুন, চুলকানি বলুন, তাও কমাতে এই তেল খুব সাহায্য করে। তবে একটা কথা বলছি, কর্পূর খাওয়া কিন্তু নিরাপদ নয়। কর্পূর একটা মানে গোটা কর্পূর আপনি যদি মুখে দিয়ে রাখেন, তাহলে কিছুক্ষণ বাদে দেখবেন আপনার মাথা ঘুরছে, গা গুলাচ্ছে, এমনকি বিষক্রিয়াও হতে পারে। তাই সামান্য কিছু সাবধানতা অবলম্বন করে আপনি আজকের এই টোটকাগুলো ব্যবহার করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। সবাই ভালো থাকুন। জয় মা তারা, জয় মাতা দি।